আল্লাহ ঘোষণা দেওয়া নেতা, আল্লাহ তাআলার ঘোষণা দেওয়া একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নেতৃত্ব দেওয়ার গুণাবলী আল্লাহ যাদেরকে দিয়েছিলেন, নেতা হিসাবে নাম ধরে ডাক দিয়েছেন আল্লাহ একজনকে। কাকে? কোরআনে কারীম জানিয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন হে নেতা। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিশাল তাফসিরে ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি পাঁচটি অর্থ দিয়েছেন। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ। সাইয়্যেদের ব্যাখ্যায় তিনি পাঁচটি অর্থের প্রথম দিয়েছেন সাইয়্যিদুল আলামিন, দ্বিতীয় নম্বরে সাইয়্যিদুল বাশার, তিন নম্বরে সাইয়্যিদুল কাউনাইন, চার নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, পাঁচ নম্বরে সাইয়্যিদুল মুরসালিন। সাইয়্যিদুল আলম দেননি, তিনি আলামিন জানিয়েছেন। আলমের বহু বচন আলামিন জানিয়ে শুধু এই বাংলাদেশ, এই পৃথিবী না, যত জগৎ আল্লাহ বানিয়েছেন ওই সমস্ত জায়গায় যদি আল্লাহর সৃষ্টি থাকে, সেই জায়গার জন্যেও আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নেতা। সাইয়্যিদুল বাশার মানুষের নেতা, মানুষ নামে পদবাচ্যে যারা বিবেচিত, মানুষ দাবি করার পরেও কোন মানুষ যদি বিশ্ব নবীকে নেতা মানতে না পারে, আল্লাহর দৃষ্টিতে সে আর মানুষ নেই। বিপরীতটা আশা করছি আপনার বিবেকে ধাক্কা লাগবে কথাগুলো, কারণ কোরআনে কারিম যদি কোনো মানুষের মন নরম করতে না পারে, ওর মন নরম করার জন্য দুনিয়ার কোনো যন্ত্র নেই। মানুষ দাবি করার পরেও যদি বিশ্ব নবীর নেতৃত্ব কারো ভালো না লাগে, তাকে যদি নেতা মেনে জীবন চালাতে না পারে, বুঝতে হবে ওটা মানুষ না, ওটা জানোয়ার।
3 নাম্বার সাইয়্যিদুল কাউনাইন, শুধু এই জগৎ না, উভয় জগতে তিনি আমাদের নেতা। 4 নাম্বার সাইয়্যিদুল আম্বিয়া, শুধুমাত্র দুনিয়ার সাধারণ মানুষ না, নবী হিসাবে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন দুনিয়ায়, তারাও মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা হিসাবে মেনে নিয়েছেন। 5 নাম্বারে সাইয়্যিদুল মুরসালিন, শুধু নবী না, রসুল হিসাবে আল্লাহ যাদেরকে পাঠিয়েছিলেন, এই সমস্ত রসুলরাও দুনিয়াতে ঘোষণা দিয়েছে আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেরাজের এই রাতে আল্লাহর আসমানে বাইতুল মামুরে ফেরেশতারা নামাজ আদায় করে, নবীদের রূহকে আল্লাহ ওই জায়গায় হাজির করেছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেন, হে রাসূল, এই যে জায়গাটা খালি আছে এটা ইমামতির এই মুসাল্লা, পেছনে যারা দাঁড়িয়ে আছে এরা একটাও সাধারণ মানুষ না, এরা নবী, এরা রাসূল, এরা ফেরেশতা। আজকের এই ময়দানে ইমাম হওয়ার জন্যে, নেতা হওয়ার জন্যে এই জায়গাটা আপনি বাদে আর কেউ যোগ্য না। আপনাকে দিয়ে আজ দু রাকাত নামাজ এদের আদায় করিয়া আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই হে নবী আপনি আমার রাসূল, শুধু রাসূল না, আপনাকে আমি ইয়াসিন বলে ঘোষণা দিলাম। আয়াতের তাফসিরে আমি যতটুকু বুঝেছি, ইয়াসিন নাম আল্লাহ দুনিয়ায় কাউকে ডাক দেননি। নবীজিকে আল্লাহ 7টা নাম দিয়ে ডাক দিয়েছিলেন, তার ভেতরে অন্যতম হচ্ছে ইয়াসিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার এই ছোট কথায় মূল কথা হচ্ছে এটা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেতা হিসাবে মেনে নিতে হবে। ঘোষণা নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই ফরজ। এই জন্য আমি গজলের এই দুই কলি বলেছিলাম, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, জোরে বলেন আমিন। এই কথাটা যদি আপনি মুখ দিয়ে যা বললেন, প্র্যাকটিক্যাল লাইফে সত্যি মানতে পারেন, কোরআন শরীফ আমার সামনে, আমি ইয়াসিন এর দিকে তাকিয়ে গ্যারান্টি দিতে পারি আপনাকে আল্লাহ জান্নাত দিবে। কিন্তু মুখের কথা আর মনের কথা এক হওয়া লাগবে। এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানে আসলে মানুষের ইমান আবেগ এত বেড়ে যায়, হাত তুলতে বলতে ঠ্যাং তুলে ফেলে। এখান থেকে বের হয়ে গেলে সামিয়ানা পার হলে আর মনে থাকে না। আমি এর আগে চট্টগ্রামে বলেছিলাম একবার যে মানুষ আল্লাহর দরবারে কবুল হওয়ার 7টা নিয়ম আছে। সাহাবা একরাম যে আল্লাহর দরবারে কবুল হয়ে তাদের জন্য রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু নাজিল করেছেন, এমনি না। তার এক নম্বরে কারণ তাদের মুখে যা ছিল মনে ওইটাই ছিল। তো আমরা বাঙালি তো আমাদের মুখের কথার সাথে মনের কথার মিল নেই। কাবা শরীফ তাওয়াফ করছিলাম 16 সালে, হঠাৎ দেখি একজন কাঁদতেছে, হাও মাও করে কাঁদে। ডাক দিয়ে বললাম, মুরব্বী বাড়ি কোথায়? তো বাংলাদেশ। কোথায়? নোয়াখালী। কাঁদেন কেন? মরবো। মরবেন মানে? আমি আর দেশে যাব না, দেশে কিছুই নেই, এখানে আল্লাহর ঘর আছে, নবীজির রওজা আছে মদিনায়, দেখার মতো এবাদতের মতো বহু জায়গায় এখানে আল্লাহ যেন মরণ দেয় এখানে, আমি আর যাব না। বললাম হোটেলে চলেন। যেখানে থাকি হোস্টেলে নিয়ে আসার পরে নাস্তা দিলাম, বাইরে তাকিয়ে দেখি ঝড় হচ্ছে। বললাম মুরব্বী প্রস্তুতি নেন। কেন? আপনি যে দোয়া করলেন আপনি আর যাবেন না, যে ঝড় উঠেছে আপনাকে শুধু আমি বের করে দেব, আপনি মরবেন। বলছে বাবা জি দোয়া তো আমি এবছরের জন্য করিনি, আগামীতে যদি আসি তখন ঝড় দেখিয়ে দোয়া পাল্টে ফেলিস। এর মুখের কথার সাথে মনের কথার কোনো মিল আছে? বলেন বলেন। এখানে যারা ইয়াসিন এ শব্দের ব্যাখ্যা 5টা শোনার পরে মুখ দিয়ে আবেগে বললেন, রসুল আমার কাছে কর্মের অনুপ্রেরণা, তাকে ছাড়া নেতৃত্বে কাউকে আমি মানি না। তো কথা তো আমার মনে হচ্ছে এটা মুখের। সারা বাংলাদেশের 64 জেলার আমার কোন জেলা এমনকি কোন থানাও বাকি নেই। দুই একটা থানা আছে যেখানে মুসলমান নেই, উপজাতি, তাছাড়া বাকি কোন থানায় আমি একবার হলেও গেছি।
তো এই জায়গাগুলোতে আমি যা দেখলাম, আমি তো 20, 21, 22, 23 ছিলাম ভেতরে, তার আগে পর্যন্ত মানুষ যেভাবে নবীজির নেতৃত্ব মানার জন্য হাত তোলে, বাইরের মানুষ বাদ দিলাম, শুধু এই থামিয়ানার নিচে যারা আছে এরাও যদি কথাটা অন্তত এর থেকে বের হয়ে ঠিক রাখতো, এদেশে নবীজির নেতৃত্ব ছাড়া আর কারো নেতৃত্ব চলতো না। আপনি রাজনীতির গন্ধ না খুঁজে বিবেক খাটান, আপনাকে আমি বাঁচার জন্য বললাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে আল আদাবুল মুফরাদ এ নামে একটা কিতাব লিখেছিলেন। তার প্রথম নাম্বারে তিনি দিয়েছেন 6টা, একটা হাদিসের 6টা ব্যাখ্যায় তিনি জানিয়েছেন। 3 নাম্বার পয়েন্ট এটা আছে, কোন মানুষ যদি বিশ্ব নবীকে পৃথিবীতে নেতা মানতে না পারে, মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে ও জাহান্নামী। অনেকে মনে হয় সুবহানাল্লাহ পড়ল, আপনি টের পাচ্ছেন এ কথার ওজন কত?